গতকালকে অনেক মানুষে content monetization পেয়ে গেছে। তো সবাই যাতে content monetization পাইছে, তার ভিতরে যে কয়েকজন ভাই বন্ধু রয়েছেন যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, তাদের মনের ভিতরে একটু বেশি টেনশন কাজ করতেছে। কিরে ভাই, গতকালকে এখানে দেখলাম যে লক্ষ লক্ষ ভাই বন্ধু তারা সবাই content monetization পেয়ে যাচ্ছে, তাহলে আমরা কেন কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম না? আমরা কি এমন অপরাধ করে ফেললাম ফেসবুকের কাছে, যেই কারণে ফেসবুকে আমাদেরকে একদমই নজরে আনতেছে না ভাই? তো টেনশন করার কিছু নেই ভাই, আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আপনারা কেন পাচ্ছেন না কন্টেন্ট মনিটাইজেশনটা। এত লোকজনে পাইছে, আপনি কেন পাইলেন না? কোন সমস্যাটা করার কারণে আপনার এখানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেয় নাই ভাই? একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখুন এবং কি কথাগুলো শুনবেন, কথাগুলো মানবেন। আসেন, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে দেয়, যে ফেসবুক বলেন ইউটিউব বলেন, এগুলো মনিটাইজেশনগুলো কীভাবে দেয়, এই জিনিসটা আগে আপনাকে জানতে হবে। মানে মনিটাইজেশনটা তারা কিভাবে ভাগ করে, কারণ লক্ষ লক্ষ কোটি কোটি আইডি আছে ভাই, কোটি কোটি পেজ আছে। এখন আমি আপনাদেরকে যদি বলি, কোনো একজন মানুষে কি আপনার আইডি, আমার আইডি, আরেকজনের আইডি, এই আইডিগুলোতে গিয়ে গিয়ে ফেসগুলোতে গিয়ে গিয়ে প্রত্যেকটা ভিডিও চেক করে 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 এভাবে কি দেয় যে ওনার ভিডিও ভাইরাল হয়েছে, ওনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়ার দরকার, ওনার এখানে দুই তিন লক্ষ ফলোয়ার আছে, ওনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়ার দরকার, এভাবে কি দেয়? নো, এভাবে দেয় না। ফেসবুকে কোনো মানুষে ফেসগুলো আইডিগুলো ঘাটাঘাটি করে দেখে না, কোনো অবস্থাতেই দেখে না ভাই। এটা সম্পূর্ণ হচ্ছে একটা রোবোটিক সিস্টেম, রোবোটিক সিস্টেম, একটা অ্যালগোরিদম রয়েছে। এই অ্যালগোরিদমটা যেভাবে তারা যে নির্দেশনাগুলো দিয়ে রাখছে, ঠিক এগুলোর মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে সবাই। এবং সেই অ্যালগোরিদমটা কিভাবে কাজ করতেছে সেটা আমি জানাচ্ছি। যেমন আপনি একটা লেখা লেখেন, আপনি ইউটিউব বলেন ফেসবুকের ভিতরে একটা লেখা লেখেন, জাস্ট আপনি saiful vai tech লিখে চার্জ দেন, সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম saiful vai tech লিখে আপনি যদি চার্জ দেন, এই চার্জ দেওয়ার পিছনে আপনি দেখবেন যে সবগুলো সাইফুল ভাই টেকের ভিডিও পাচ্ছেন আপনি, সবগুলো কার ভিডিও? সাইফুল ভাইয়ের ভিডিও চলে আসতেছে। কারণ আপনি যদি লিখে চার্জ দেন Omar on fire, Omar on fire যখন লিখে আপনি চার্জ দিবেন ইউটিউবে, তখন দেখবেন যে সবগুলো ওমর ভাইয়ের ভিডিও চলে আসতেছে, সবগুলোই তার ভিডিও, সেইখানে সাইফুল ভাইয়ের ভিডিও আসবে না। কারণ আপনি চার্জ দিয়েছেন কি দিয়া? ওমর অন ফায়ার দিয়ে। আর যখন সাইফুল ভাইয়ের নাম লিখে চার্জ দিবেন, সবগুলো ভিডিও আসবে কার? সাইফুল ভাইয়ের। ইউটিউব অ্যালগোরিদম, ফেসবুক অ্যালগোরিদমগুলো কিন্তু ঠিক এভাবে রোবোটিক সিস্টেমে কাজ করে। এখন ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, যে সত্যগুলো আছে, যে নিয়মগুলো আছে, এই সমস্ত নিয়মগুলোকে দিয়ে ফেসবুক কোম্পানি তাদের অ্যালগোরিদমটাকে সাজাইছে, তাদের ওয়েবসাইটটাকে এইভাবে সাজাইছে অটোমেটিকলি কাজ করার জন্য। যেমন ফেসবুকের যে সমস্ত গাইডলাইন রয়েছে, নিয়ম রয়েছে, সত্য রয়েছে, সবগুলো তারা অ্যালগোরিদমের ভিতরে দিয়ে দিয়েছে। এখন তারা যখন সেট আপ দিবে, তখন তারা কি করে, ওই সমস্ত গাইডলাইনগুলোকে নিয়ে তারা চার্জ মারে। অ্যালগোরিদম কি মারে? চার্জ মারে। তো চার্জ মারার পরে যারা নিয়মগুলো মানে, ফেসবুকের যে সমস্ত গাইডলাইন রয়েছে, নিয়ম কানুনগুলো রয়েছে, এগুলা যারা যারা মানতেছে, মানে যে সমস্ত পেজের ভিতরে এই সমস্যাগুলো নাই, গাইডলাইন বিরোধী কোনো ভিডিও নাই, কপি কন্টেন্ট নাই, রিইউজ কন্টেন্ট নাই, সেন্সিটিভ কন্টেন্ট নেই, তখন এই চার্জ দেওয়ার ফলে যে সমস্ত আইডিগুলো আসে তখন ফেসবুকে মনে করে যে এগুলাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল আইডি, তারা ভালোভাবে কাজ করতেছে। এই কারণে কি করে, তাদের সবগুলোতে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটটা ফাটাই দেওয়া হয়। এইভাবে লক্ষ লক্ষ মানুষে একদিনের ভিতরে গতকালকে লক্ষ লক্ষ মানুষের content monetization পেয়ে গেছে। ভাই শুধুমাত্র শুধুমাত্র বাংলাদেশে, বাংলাদেশে এটা পৃথিবীর মানচিত্রের ভিতরে গেলে দেখাও যায় না, ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ। ভারতের ভারতের যদি আপনার সাতাইশ ভাগ করেন, এক ভাগের সমান হচ্ছে বাংলাদেশ। ভারতের সাতাইশ ভাগ করলে এক ভাগের সমান বাংলাদেশ, তাহলে কত ছোট একটা দেশ। এই ছোট্ট একটা দেশে, বাংলাদেশে যদি বিশ তিরিশ হাজার মানুষের যদি content monetization এক দিনের ভিতরে পেয়ে যায়, তাহলে এবার চিন্তা করেন পৃথিবীতে কতগুলা কান্ট্রি আছে। আমার ধারণা মতো হয়তো বা একশো বিরানব্বইটার মতো, আরও পাঁচ ছয় বছর আগে যে লেখাপড়া করছি তখন সেখানে দেখছিলাম একশো বিরানব্বইটার মতো কান্ট্রি রয়েছে যেগুলো স্বাধীন কান্ট্রি, বুঝতে পারছেন তো। এরপরে কিন্তু আরও স্বাধীন হয় না এমনও অনেক কান্ট্রি রয়েছে। তাহলে পৃথিবীতে কত বিশাল, তাহলে সারা পৃথিবীতে ফেসবুক চলে, সারা পৃথিবীতে। পৃথিবীর এমন একটা কান্ট্রি নেই যেখানে ফেসবুক ব্যবহার করে না, পৃথিবীর সব জায়গায় ফেসবুক ইউজারকারী রয়েছে। এখন এই সারা পৃথিবীতে একদিনের ভিতরে এবার চিন্তা করেন কত লক্ষ আইডি বা ফেসকে content monetization দিয়েছে ফেসবুকে। তাহলে মানুষের দ্বারা কি সম্ভব যে কত লক্ষ মানুষ তারা কাজে লাগবে? মানুষের দ্বারা সম্ভব না প্রত্যেকটা আইডি চেক করে চেক করে মনিটাইজেশন দেওয়া। এবার আসেন আমি যেটা আপনাদেরকে জানাচ্ছি, প্রথমত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য এখানে ক্রাইটেরিয়া রয়েছে পাঁচটা। এই পাঁচটা ক্রাইটেরিয়া আপনাকে অবশ্যই অবশ্যই পূরণ করা লাগবে। এই শর্তগুলো যদি আপনি পূরণ যদি না করে নিজে যদি কান্দাকাটি শুরু করে দেন, ভাই আমাকে কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না, আমি কেন পাচ্ছি না, তাহলে কি হবে ভাই? কোনো অবস্থাতেই হবে না। প্রথমত আপনি দেখেন আপনার নিজের যে পেজ রয়েছে, নিজের যে আইডি রয়েছে, আপনি একটু চোখ বুঝে আপনি একটু চেক করেন, চোখ বুঝে আপনি একটু অ্যানালাইসিস করেন। ভাই কথাটা বুঝেন, অনেক ভিডিও ছাড়ছেন ভাইরালের আশায়, ছাড়ছেন না, অনেক কষ্ট করছেন, মানে ভিডিও বানানোর জন্য যে একটা তাগিদ আপনার ভিতরে রয়েছে, যে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল করার জন্য, ইনকাম করার জন্য একটা তাগিদ আপনার কাছে রয়েছে, এইরকম দুইটা দিন আপনি হাতে সময় নেন বা একটা দিন আপনি হাতে সময় নেন, দুই ঘন্টা সময় নেন হাতে, দুই ঘন্টা হাতে সময় নিয়ে আপনি নিরিবিলি একটা জায়গায় যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব দিতে পারবে না, এমন একটা নিরিবিলি জায়গায় আপনি আপনার মোবাইল ফোনটাকে নিয়ে বসে পড়েন। সেইখানে বসার পর আপনার যে ফেসটা রয়েছে এই ফেসটাকে আপনি একটু ভালো করে অ্যানালাইসিস করেন। কারণ সাইফুল ভাই প্রত্যেকের ফেস অ্যানালাইসিস করে দিব, চেক করে দিব, এটা সম্ভব না।
লক্ষ লক্ষ ফলোয়ার আছে, কিন্তু সে যখন আমার সাথে দেখা করতে আসছে আমি দেখি যে কী রে ভাই, তার ভিডিও দেখি রিইউজ কন্টেন্ট, তার ভিডিও দেখি সেন্সিটিভ কন্টেন্ট, ভাই খুন খারাপ এই ভিডিও দিয়ে রাখছে, ভাই ফলস ইনফরমেশনের ভিডিও দিয়ে রাখছে। তাহলে ফেসবুক অ্যালগোরিদমে যে টান মারে, আপনার এখানে আপনার যে ফেসটা রয়েছে ফেজের ভিতরে যদি গাইডলাইন বিরোধী কোনো ভিডিও থাকে, ফলস ইনফরমেশন, মিথ্যা ইনফরমেশন আপনি দিয়েছেন, মিথ্যা একটা ইনফরমেশন দিয়ে রাখছেন বা মিথ্যা একটা টাইটেল আপনি লিখে ফেলাইছেন ভিডিও ভাইরাল করার জন্য। এখন একটা ঘটনা, সেই ঘটনাটা হয়েছে কার সাথে, বাপে মেয়ে কিংবা মা ছেলের ভিতরে একটা ঘটনা হয়েছে বা ভাই বোনের ভিতরে একটা ঘটনা হয়েছে, আপনি ঘটনাটাকে উল্টাভাবে ব্যাখ্যা করছেন, একটা ফলস ইনফরমেশন আপনি দিয়ে দিচ্ছেন। এখন বন্যা হয়ে মানুষ ডুবে মারা যাচ্ছে ফেনীতে, বন্যা হচ্ছে সম্পূর্ণ ফেনীতে, এখন কুমিল্লাতে এরকম কিছু হয় নাই। আপনি দেখা যাচ্ছে যে নিজের জেলাকে সবার সাথে পরিচিত করানোর জন্য যদি বলেন যে বন্যায় বাই নোয়াখালী ডুবে যার, এটা ফলস ইনফরমেশন হবে। এখন বন্যা হচ্ছে ফেনীতে, এখন নোয়াখালীর দিকে হালকা বৃষ্টির পানি হয়েছে কিন্তু বন্যা উঠে নাই, কথা বলছেন বন্যার পানি যায় না। এখন সেখানে কেউ যদি ভিডিও মারে যে বন্যার পানি নোয়াখালীবাসী ডুবে যাচ্ছে, তাহলে এটা ফলস ইনফরমেশন হবে। কথাগুলো বুঝেন, এই যে ফলস ইনফরমেশনটা কি, মিথ্যা একটা তথ্য ভিডিওর মধ্যে দেওয়া কিংবা সেটা টাইটেলে লেখা। আর আপনি যদি এমন জাতীয় কিছু ভিডিও যদি আপনার পেজের ভিতরে থাকে, তাহলে ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে, ফলস ইনফরমেশনের গাইডলাইন রয়েছে, সেটার কারণে তো আপনার পেজটা তাদের কাছে যাচ্ছে না। আপনাকে মনিটাইজেশন কেন দিবে? আপনি রিইউজ কন্টেন্ট ইউজ করছেন, সেন্সিটিভ কন্টেন্ট ইউজ করছেন, কপি কন্টেন্ট ইউজ করছেন, এই ধরনের কন্টেন্ট যদি আপনার পেজের ভিতরে যদি থাকে, তাহলে ফেসবুকে যখন চার্জ দিচ্ছে অ্যালগোরিদম কাকে কাকে মনিটাইজেশন দেওয়া যায়, তখন আপনার আইডিটা সেখানে যাচ্ছে না। কারণ তাদের যে নিয়ম রয়েছে, সিস্টেম রয়েছে, এই সিস্টেমের মধ্যে আপনার আইডিটা পড়তেছে না। যখনই আপনার সিস্টেমের মধ্যে, ক্রাইটেরিয়ার মধ্যে যখন আপনার আইডিটা পড়ে যাবে, ঠিক তখনই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেওয়া লাগবে। নাম্বার ওয়ানে আপনাকে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে, আপনি আপনার যে ফেজটা রয়েছে এটার ভিতরে আপনি পাঁচটা কাজ করেন কিনা একটু ভালো করে দেখবেন, পাঁচটা কাজ করেন কিনা। পাঁচটার ভিতরে মানে এটা প্রত্যেকটা সপ্তাহে করা লাগবে বাধ্যতামূলক। যে ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য যে পাঁচটা শর্ত রয়েছে, এটা হয়তো বা উল্লেখ করে নাই, আমি কথাটা ক্লিয়ার করতেছি। Content monetization পাওয়ার জন্য পাঁচটা শর্ত, এটা হয়তো বা কোথাও উল্লেখ করে নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এই পাঁচটা শর্ত মানা লাগবে content monetization পাওয়ার জন্য। সেগুলো কি কি আসে এবার, আপনি আপনার যে ফেজটা রয়েছে ফেজের ভিতরে মিনিমাম সপ্তাহের ভিতরে এই পাঁচটা শর্তের এক সপ্তাহের ভিতরে মিনিমাম আপনাকে পনেরোটা পোস্ট করা লাগবে। পাঁচটা শর্ত রয়েছে, এই পাঁচটা শর্তের আপনাকে পনেরোটা পোস্ট করা লাগবে যদি আপনি content monetization যদি পাইতে চান। সেটা কীভাবে? প্রথম নাম্বার ওয়ান শর্ত হচ্ছে কি লং ভিডিও, তিন মিনিটের উপরে ভিডিওগুলা। এখন বুকে হাত দিয়ে বলেন তো, তিন মিনিটের উপরে এই ভিডিওগুলা কয়জনে বানাচ্ছেন, কয়টা বানাচ্ছেন, নাকি শুধু রিলসের ভিডিও নিয়ে দৌড়াচ্ছেন?
আগে নিজে নিজেকে প্রশ্নটা করতে পারেন যে আপনার পেজের ভিতরে কয়টা ভিডিও রয়েছে। মিনিমাম এক সপ্তাহের ভিতরে আপনাকে তিনটা লং ভিডিও আপলোড করা লাগবে। মিনিমাম তিনটা লং ভিডিও আপনি আপলোড যদি করেন তাহলে তাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, শর্ত রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হয়ে যাবে ভাই। তিনটা লং ভিডিও তিন মিনিটের উপরে আপনার পেজের ভিতরে আপনি এই সপ্তাহের ভিতরে তিনটা লং ভিডিও দিচ্ছেন কিনা নিজে নিজে একটু চেক করে দেখেন, নিজের যে ফেসটা রয়েছে এটা অ্যানালাইসিস করে দেখেন যে তিনটা ভিডিও লং ভিডিও এই সপ্তাহের ভিতরে পড়ছে কিনা। এরপর আরেকটা জিনিস সাথে সাথে চেক করেন, দুই নম্বরে রিলসের ভিডিও, যেগুলো হচ্ছে আমরা অ্যাডস অন রিলসের মনিটাইজেশনের অপশনের ভিতরে পড়ে রিলসের ভিডিওগুলো পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড কিংবা নব্বই সেকেন্ডের ভিতরে, নব্বই সেকেন্ডের ভিতরে রয়েছে এমন ভিডিও আপনি এই এক সপ্তাহের ভিতরে তিনটা আপলোড করছেন কিনা একটু ভালো করে চেক করে দেখেন ভাই। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না, এই বিষয়টা চিন্তা করতে করতে আপনি মাথা ফাড়াই ফেলতেছেন, টেনশনে মরে যাচ্ছেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। কিন্তু আসল কাজটাই যদি আপনি না করেন তাহলে কি আসবে content monetization? আসবে না। আপনি চেক করেন রিলসের ভিডিও এক সপ্তাহের ভিতরে, সাত দিনের ভিতরে, আজকে থেকে গত সাত দিন, আজকে কত তারিখ গেছে, গত সাত দিনের ভিতরে তিনটা রিলসের ভিডিও আছে কিনা, তিনটা লং ভিডিও আছে কিনা, জাস্ট আপনি চেক করে দেখেন। এরপরে ছবি আপলোড, এই এক সপ্তাহের ভিতরে আপনি তিনটা ছবি আপলোড দিচ্ছেন কিনা। কারণ ফেসবুকের তিনটার কথা কেন বলতেছি, ফেসবুকে এখানে যখন নোটিফিকেশান ফাটায়, নোটিফিকেশান যখন ফাটায় তখন এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে সাত দিনের ভিতরে চোদ্দোটা পোস্ট করার। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেসবুকের যদি কোনো নোটিফিকেশান আসে একটা পেজ রিচে তোলার জন্য, তখন তারা সেখানে একটা শর্ত দিয়ে দেয় যে আপনি সাত দিনের ভিতরে যদি চোদ্দোটা পোস্ট করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার ফেস আইডি রিচে চলে যাবে। ফেসবুকে এমন নোটিফিকেশান ফাটায়, সে অনুযায়ী আমি বলতেছি যে ফেসবুকে যে সমস্ত শর্তগুলো রয়েছে এগুলা আপনার এই সাত দিনের ভিতরে তিনটা করে পড়ছে কিনা, তিনটা করে কথাটা আসছে এই কারণে। এবার ছবি, আপনি লাস্ট সাত দিনের ভিতরে, গত সাত দিনের ভিতরে তিনটা ছবি আপনি দিচ্ছেন কিনা একটু ট্রাই করে দেখেন আপনার ফেস বা আইডিতে। এরপরে আসেন যে ছবির পরে হচ্ছে টেক্সট, পোস্ট লেখা। পোস্ট লেখাটাকে একেবারে শেষের দিকে নিয়ে আসছে, ফেসবুকে একদম শেষের দিকে নিয়ে আসছে। এটা আপনি সপ্তাহের ভিতরে একটা কিংবা দুইটা করলেও চলবে, একটা কিংবা দুইটা করলেও চলবে। এখন আপনি দেখেন যে গত সাত দিনের ভিতরে আপনি কোনো কিছু লিখছেন কিনা, কোনো টেক্সট লিখে আপনি পোস্ট করছেন কিনা, একটু ভালো করে দেখেন। এরপরে আসেন স্টোরি শেয়ার। ভাই আমি সবাইকে বলছি, আগেও বলছি, এখনও বলছি, অনেকগুলো সেটিংয়ের ভিতরেও আমি দেখাইছি, সেটা হচ্ছে যে স্টোরি শেয়ারটা। আপনি যখন আপনার কোনো একটা ভিডিও ছাড়বেন, কোনো একটা ছবি ছাড়বেন, কোনো একটা লেখা লিখবেন, এটা এই সেটিংটা, স্টোরি সেটিংটা যদি আপনি অন করে দেন তাহলে আপনি যাই কিছু পেজের ভিতরে করেন না সেটা অটোমেটিকলি আপনার স্টোরিতে শেয়ার হয়ে যাবে, অটোমেটিক শেয়ার হয়ে যাবে। আপনি নিজে থেকে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করা লাগবে না, এই শেয়ারটা অন করে রাখবেন। তাহলে আপনি লং ভিডিও দেন, আপনি শর্ট ভিডিও দেন, আপনি ছবি দেন, আপনি টেক্সট লেখেন, যাই কিছু করেন সবগুলা স্টোরিতে অটোমেটিকলি শেয়ার হয়ে যাবে।
স্টোরি থেকে অনেক টাকা ইনকাম হয় ভাই, বিশ্বাস করেন। একটা ভিডিও থেকেও এত টাকা ইনকাম হয় না, স্টোরি থেকে যে পরিমাণ টাকা ইনকাম হয় বর্তমানে content monetization থেকে। Content monetization থেকে ছবি থেকে ইনকাম হয়, তাহলে ছবিকে কন্টেন্ট মনিটাইজেশনে গুরুত্ব দিয়েছে, আপনি ছবি কেন দিবেন না, আপনি টেক্সট কেন লিখবেন না? এগুলো থেকে যাতে ইনকাম হচ্ছে, এগুলাই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সত্য। তো একটু ভালো করে দেখেন যে এই পাঁচটা জিনিস আপনি আপনার পেজের ভিতরে এই সাত দিনের ভিতরে কি কি দিছেন আর কি কি দেন নাই, সাত দিনের ভিতরে এগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা আপনি চেক করে দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক নেই। আপনি ভালো করে চেক করে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক নেই, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ঠিক নেই, হয়তোবা ভুলে একজনের ঠিক আছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঠিক নেই। এই কারণে কন্টেন্ট মনিটাইজেশনটা যখন চার্জ দিছে মনিটাইজেশন দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে কিনা এটা দেখার জন্য, তখন আপনাদের এখানে পাওয়া যায়নি, পাওয়া যায় না বিধে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। তো এই বিষয়গুলো আপনাকে অবশ্যই নজরে আনা লাগবে, একটু ভালোভাবে এগুলার প্রতি লক্ষ্য রাখা লাগবে। এরপরে আসেন ভাই, এরপরে আমি আপনাদেরকে জানাচ্ছি ফেসবুকের গাইডলাইন। ফেসবুকের গাইডলাইন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। গাইডলাইন যদি না মানেন আপনি কোনো অবস্থায় এখানে টিকবেন না। এখন আপনি যে সমস্ত ভিডিওগুলো এতদিন পর্যন্ত ছাড়ছেন, ফেস খোলা থেকে আজ পর্যন্ত আপনি যতগুলো ভিডিও, ছবি, টেক্সট যাই কিছু ছাড়ছেন, আপনার উচিত হবে যে একদম সেদিন থেকে, যেই দিন খুলছেন সেদিন থেকে আজ পর্যন্ত আপনি যাই কিছু আপলোড করছেন, প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিওকে আপনি অ্যানালাইসিস করা, যে ভিডিওর মধ্যে কোনো মিথ্যা কথা বলছেন কিনা, ভিডিওর মধ্যে কোনো গালাগালি করছেন কিনা, দেখা যাচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট কিনা, রিইউজ কন্টেন্ট কিনা, কপি কোনো কন্টেন্ট কিনা, আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ফেসটাকে অ্যানালাইসিস করা লাগবে, যেটা আপনার কাছে সন্দেহ মনে হবে। আপনার কাছে যদি মনে হয় যে এই ভিডিওটা যে ছাড়লাম, এই ভিডিওটা মনে হয় রিইউজ হতে পারে, ভিডিওটা গোলা গালা লাগে, আরও কতগুলো আইডিতে আপলোড হয়েছে তার কোনো ঠিক নাই, এরকমটা যদি আপনি যদি মনে করেন তাহলে সেই ভিডিওটা রাখার দরকার নেই। Content monetization পাওয়ার জন্য ভিডিও কোনো সত্য না। শুধুমাত্র একটা ভিডিও আপলোড করে content monetization পাইছে। আমি গত এক মাস আগে একটা ভিডিও নিয়ে আসছিলাম, এক মাস আগে একটা ভিডিওতে স্পষ্ট দেখাইছিলাম যে শুধুমাত্র একটা ভিডিও আপলোড করার কারণে content monetization চলে আসছে। তো ভিডিও কোনো সত্য না। Content monetization পাওয়ার জন্য কতগুলো ভিডিও লাগবে এটা কোনো সত্য না। এই কারণে আপনার ফিসিলার যে সমস্ত ভিডিওগুলো আপনার কাছে মনে হবে সমস্যা জাতীয়, রিইউজ কন্টেন্ট, গাইডলাইন মানেন নাই, সেক্সুয়াল কন্টেন্ট, এই জাতীয় কোনো খারাপ কিছু যদি আপনার চোখে পড়ে, সাথে সাথে সেই ভিডিওটাকে আপনি ডিলিট করে ফেলেন। আইডিটাকে একটু ফ্রেশ রাখেন, যাতে ফেসবুক অ্যালগোরিদম টান মারলে আপনার আইডিটা তাদের সামনে যায়, আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে খুব দ্রুত আপনি পেয়ে যান। এরপরে আসেন, অনেক ভাই বন্ধু রয়েছি আমরা এখন বর্তমানে যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছি এগুলো আমরা ভাইরালের পিছে দৌড়াচ্ছি, মানে ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, এই সমস্ত টেনশনগুলো আমরা ভুগতেছি। Content monetization পাওয়ার জন্য কোনো কাজ করতেছি না আমরা। আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য শুধু ভিডিও ছাড়লে হবে? হবে না। ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না, শুধু ভিডিওটা চিন্তা নিয়ে পড়ে রয়েছেন, তাহলে content monetization পাবেন না। এখন আপনাকে ভাইরালের চিন্তা একদমই করা যাবে না।
Content monetization টা পাওয়ার আগ পর্যন্ত আপনি ভাইরাল করে ফেলবেন এই চিন্তাটা করা যাবে না, আপনাকে ভ্যারাইটিস কাজ করা লাগবে content monetization পাওয়ার জন্য। আর মনিটাইজেশন যদি পেয়ে যান, আমি সবসময় বলে থাকি, তখন আপনি এক রাস্তায় হাঁটিয়ে যান, ভিডিও ভাইরাল হবে, ইনকামও হবে। যদি মনিটাইজেশন পেয়ে যান তখন আপনি এক রাস্তায় হাঁটবেন। আর মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনাকে ভ্যারাইটিস কাজ করা লাগবে, এই পাঁচটা শর্ত মেনে কাজ করা লাগবে। লং ভিডিও, শর্ট ভিডিও, ছবি, টেক্সট, স্টোরি শেয়ার, ভ্যারাইটিসভাবে এগুলাকে নিয়ে আপনাকে কাজ করা লাগবে, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। আর যদি ভাইরালের টেনশনে যদি পড়ে যান, ভিডিও মিলিয়ন হিট করে ফেলামো, তখন দেখা যাচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না ভাই। ভাইরালের পিছে একদমই দৌড়ানোর কোনো দরকার নেই। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার ভিডিওর উদ্দেশ্য কী, ভিডিওর উদ্দেশ্য লাগবে ভাই। এখন ভিডিওর উদ্দেশ্য আরেকটা কথা বলে নিই, ইউটিউবের মধ্যে নতুন একটা গাইডলাইন আসছে, ডুইট ভিডিও, এআই ভিডিও, এগুলাকে দিয়ে ইউটিউবের ভিতরে মনিটাইজেশন চালু হচ্ছে না। অনেকে রয়েছে দেখা যাচ্ছে ভিডিওর উদ্দেশ্য থাকে না, ওই জাতীয় ভিডিও দিয়েও কিন্তু মনিটাইজেশন পাবে না। এখন ফেসবুক যারা ব্যবহার করতেছেন, যারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য বলতেছি, আপনার ভিডিওর উদ্দেশ্য কী? আপনি যে একটা ভিডিও বানাচ্ছেন, এই ভিডিওটা কোন ক্যাটাগরিতে যাচ্ছে, এই ভিডিওটার ভিতরে একজন মানুষে কেন দেখবে, আপনার ফেসটা একজন মানুষে কেন ফলো করবে, এখানে কি দেখার আশায় ফলো করবে। এখন আমি যদি আপনাকে বলতে চাই আপনি কি নিউজ ভিডিও বানান, আপনি যদি নিউজ ভিডিও বানান তাহলে আপনার ফেজের ভিতরে নিউজ থাকা লাগবে, যাতে মানুষে দেখে এখান থেকে কোনো না কোনো নিউজ আপডেট নিউজগুলো পায়। আর যদি আপনার ফেসটা যদি হয় কমেডি, তাহলে ভিডিওগুলো দেখে মানুষে আনন্দ পাওয়া লাগবে, এটা একটা কমেডির ক্যাটাগরিতে পড়ে যায়। আর যদি আপনার ভিডিওটা যদি টেক ক্যাটাগরির হয়, সাইফুল ভাইয়ের মতো যদি টিপসের ভিডিও হয়, তো সেক্ষেত্রে আপনি মানুষকে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়া সম্পর্কে আপনি তাদেরকে বুঝাইতে হবে, জানাইতে হবে, বুঝতে পারছেন? তো একটা না একটা উদ্দেশ্য অবশ্যই ভিডিওর ভিতর থাকা লাগবে। আর যদি ব্লগ ভিডিও হয়, সেক্ষেত্রে ব্লগ ভিডিওর অনেকগুলো ক্যাটাগরি আছে, লাইফ স্টাইল ব্লগ আছে, আবার জায়গা দেখানোর ব্লগ রয়েছে, আবার দেখা যাচ্ছে অনেকে খাবার দাবার ফুড ব্লগিংয়ের একটা ব্যাপার রয়েছে। তো ব্লগিং করলে আপনি কোন জাতীয় ব্লগিংটা করতেছেন, নাকি আপনি ঐতিহ্যগুলো ধরে আনতেছেন, পুরাতন ঐতিহ্য বাড়িঘর দেখাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আসতেছেন। অবশ্যই আপনার ভিডিওর ভিতরে কোনো না কোনো উদ্দেশ্য আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকা লাগবে। ভিডিওর ভিতরে যদি উদ্দেশ্য না থাকে, সেই ভিডিওটা হচ্ছে প্রাণহীন, ভিডিওর ভিতরে প্রাণ থাকা লাগবে। এরপরে আসেন, আপনাকে অবশ্যই ফেস ভ্যালু তৈরি করা লাগবে ভাই। ফেস ভ্যালু তৈরি করা লাগবে এই কারণে, আপনি হঠাৎ করে অনলাইনে যে আপনি সারা জীবন এভাবে থাকবেন বিষয়টা এমন না, আপনার ফেজ ইউটিউব চ্যানেল যে গায়েব হবে না বিষয়টা এমনও না। আপনি সবসময় চেষ্টা করবেন যে নিজে ওপেন হয়ে ভিডিওর ভিতরে কথা বলার জন্য, নিজে ফেস ভ্যালু দেখাই ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার ফেস ভ্যালুটা তৈরি হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন যে অনেক জিরো ফলোয়ারের মানুষকে আমি তুলছি, তার ফলোয়ার ছিল কত, একদম জিরো, আমার কাছে আসছে, আমি নিজে ফেস খুলে দিয়েছি, তাদেরও কিন্তু অনেকটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। আপনারা অনেকে তাদেরকে চিনেন যারা সাইফুল ভাইয়ের সাথে আসে রয়েছে চলতেছে, অনেক ভাই বন্ধু আমার কাছে আসছে, দেখা করে গেছে। ওই প্রত্যেকটা মানুষ দেখা করার উদ্দেশ্য তাদের ফেস ভ্যালু তৈরি করা। সাইফুল ভাই একটা ভিডিও তৈরি করবে, আসবে, দেখা করবে, হ্যাঁ তাদের এই ক্ষেত্রে তাদের কৌশলটা ঠিকই রয়েছে, যত কষ্টে হবে হোক দেখা করছে, ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। অনলাইনের ভিতরে ফেস ভ্যালুর কোনো বিকল্প নাই। এমন এমন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, আপনি দেখবেন যে তাদের তিন চার মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে, কিন্তু আপনি চিনেন না তাকে, তার নামও জানেন না, তার মিলিয়ন অনেক, তার ফলোয়ারের অভাব নাই।
ওয়ান মিলিয়ন দুই মিলিয়নের মতো ফলোয়ার আছে, কিন্তু তার ফেস ভ্যালু আপনি জানেন না, চিনেন না তাকে, তাহলে ওই মানুষটার ভ্যালুটা একেবারেই কম। সোশ্যাল মিডিয়াতে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেস ভ্যালু থাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট থাকা লাগবে ভাই। আবার এদের ভিতরে কিছু বাটপারও পড়ে গেছে যারা সাইফুলের সাথে আসছে, দেখা করছে। কিছু মানুষের উদ্দেশ্য হচ্ছে টাকা দান্দা করা, ধোকাবাজি করা, এমন জাতীয় অনেক লোক পড়ছে, অনেক লোক আসছে ভাই। কিছু আছে বদনামি করার জন্য আসে, যাচাই করার জন্য আসে। তো এরকম লোকের সাথে অনেকের সাথে দেখা হয়েছে। তবে আরেকটা জিনিস বলবে, মনটা পরিষ্কার রাখবেন সবসময়। অনলাইন যে কাজ করতেছেন, মনটা পরিষ্কার রেখে যদি মানুষের উপকারে লাগেন, ভালোভাবে যদি কাজ করেন, মন আল্লাহ তাআলা আপনাকে টেনে তুলবে। আর মনের ভিতরে যদি হারামি থাকে, বাটপারি থাকে, মানুষকে ঠকাইবার চিন্তা থাকে, তাহলে আল্লাহ যে কোনো একটা উসুল্লা দিয়ে আপনাকে বসাই দিবে, মন আল্লাহ তাআলা আপনাকে টেনে তুলবে না। আর আপনার মনটা যদি পরিষ্কার হয় যে আপনি এখানে কাজ করতেছেন, কাজ করার মাধ্যমে ইনকাম করবেন, কাউকে ঠকাবেন না কোনোদিন, কারোর সাথে দুই নাম্বারই করবেন না, তাহলে যে কোনো একটা উসুলের মাধ্যমে মন আল্লাহ তাআলা আপনাকে উপরের দিকে টেনে তুলে নিয়ে যাবে। আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হতে পারবেন, ইনকাম করতে পারবেন। মন দিল পেশ রেখে পরিশ্রম করেন, দেওয়ার মালিক আল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাইফুল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সাইফুল ভাই ব্লগ, সাইফুল ভাই ব্লগ, সেই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।